আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির এখানে একটি অনুধাবনমূলক প্রশ্নে বলা আছে বাইনারি, অক্টাল, দশমিক ও Hexadecimal সংখ্যার সর্বোচ্চ মৌলিক অঙ্কের পরের সংখ্যা নির্ণয় করো। প্রশ্নটা কিন্তু অনেক বড়, কিন্তু সহজ সমাধান আছে। কিভাবে সহজে সমাধান করা যায় লক্ষ্য করি। যাই, প্রশ্নটা আমি আবার এখানে লিখে দিলাম। বাইনারি, অক্টাল, দশমিক এবং Hexadecimal সংখ্যার সর্বোচ্চ যে মৌলিক প্রতীক তার সাথে এক করে যোগ করতে হবে, তাহলে পরের সংখ্যাটি পাওয়া যাবে। যেমন বাইনারি সংখ্যার শূন্য এবং এক দুইটা প্রতীক, তাই না? দুইটি অঙ্ক, মৌলিক অঙ্ক, এর মধ্যে বড় হচ্ছে এক, তার মানে কি সর্বোচ্চ মৌলিক প্রতীক এক। তো একের সাথে আমরা এক যোগ করব। এই যে বাইনারি সংখ্যা সর্বোচ্চ মৌলিক অঙ্কের সংখ্যাটির পরের সংখ্যা হবে, এই একের সাথে এক যোগ করব, কারণ এক হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বাইনারির, এক এক অঙ্ক বিশিষ্ট, তার সাথে এক যোগ করলে দশ হবে। আবার অক্টাল সংখ্যার সর্বোচ্চ প্রতীক হচ্ছে, বড় প্রতীক হচ্ছে সাত, শূন্য থেকে সাত পর্যন্ত সাত হচ্ছে সর্বোচ্চ বৃহত্তম সংখ্যা, সাথে সাথে এক যোগ করলে আবার দশ হবে। এবং আমরা যদি দশমিক সংখ্যা লক্ষ্য করি, দশমিক সংখ্যা সর্বোচ্চ মৌলিক প্রতীক নয়, তার সাথে এক যোগ করলে দশ হবে। আবার Hexadecimal সংখ্যার সর্বোচ্চ মৌলিক প্রতীক হচ্ছে এফ, এফ এর সাথে এক যোগ করলেও কিন্তু দশ হবে। অর্থাৎ এখানে বলছে দশমিক, অক্টাল, Hexadecimal এবং বাইনারি সংখ্যার পরের সংখ্যাটি কত, মৌলিক অঙ্কের সর্বোচ্চ মৌলিক অঙ্কের পরের সংখ্যাটি কত। সর্বোচ্চ মৌলিক অঙ্ক বলতে বোঝাচ্ছে যে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে যতগুলো প্রতীক আছে তার মধ্যে যেটি বড়, যেমন Hexadecimal শূন্য থেকে এফ পর্যন্ত ষোলোটি প্রতীক, তার মধ্যে এফ বড়, তাহলে এফ হচ্ছে সর্বোচ্চ প্রতীক, মৌলিক প্রতীক, তার সাথে এক যোগ হবে। অক্টালে সাতের সাথে এক যোগ হবে, দশমিকে নয়ের সাথে এক যোগ হবে, বাইনারিতে একের সাথে এক যোগ হবে, কারণ বাইনারি সর্বোচ্চ মৌলিক প্রতীক এক, শূন্য আর এক বাইনারিতে হয়। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।